ভাই ও বোনেরা, আমরা অনেক সময় আল্লাহর হুকুম মানতে চাই, ইবাদত করি, দোয়া করি, কিন্তু ভুলে যাই যে আল্লাহর কাছে আমাদের ইবাদতের পরে সবচেয়ে বড় আমল হলো পিতামাতার সাথে উত্তম আচরণ। আমরা হয়তো নামাজে দাঁড়িয়ে আল্লাহর সামনে কাঁদি, কিন্তু ঘরে ফিরে এসে মায়ের ডাকে বিরক্ত হই। এটা কি ঠিক? আল্লাহ তাআলা কোরআনে তাওহীদের পরে পরে পিতামাতার হকের কথা বলেছেন। এমনভাবে বলেছেন, মনে হয় যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা শুধু দুনিয়ার কাজ নয়, এটা ইবাদতেরই অংশ। চলুন শুনে নেই আমাদের প্রভু কোরআনের ব্যাপারে কি ঘোষণা দিয়েছেন। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের প্রভু আদেশ করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর বাবা মার সাথে সৎ ব্যবহার করবে। ভাই ও বোনেরা, আমরা যদি আল্লাহর সন্তুষ্টি চাই, জান্নাতের রাস্তা সহজ করে নিতে চাই, তাহলে আজ থেকেই মায়ের প্রতি কোমল কথা বলুন, বাবার প্রতি সম্মান দেখাও। মনে রাখবো, বাবা মার দোয়া এমন এক অস্ত্র যা ভাগ্য বদলে দিতে পারে, আর তাদের কষ্ট এমন এক অভিশাপ যা দুনিয়া ও আখরাত উভয়কে অন্ধকার করে দেয়। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, মায়ের প্রতি ভালো ব্যবহার করি, বাবার প্রতি সম্মান দেখাই। হতে পারে বাবা মার দোয়া জান্নাতের জন্য রাস্তা সহজ করে দিতে পারে।